mobile slow চলছে, তার জন্য আমি এমন একটি সেটিং নিয়ে এসেছি, আপনাদের মোবাইলে ফাস্ট চলবে। তার জন্য আপনারা প্রথমে সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে সার্চ মারবেন developer, D E V E L developer. Developer অপশনে ডেভেলপার অপশনে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। কিছুটা আসার পর আস্তে আস্তে স্ক্রল ডাউন করে আসার পর এখানে লেখা পাবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল। এখানে আপনার অ্যানিমেশন উইন্ডো অ্যানিমেশন স্কেলটি অফ করে রাখতে হবে। এরপরে দ্বিতীয় সেটিংটি হলো এখানে ক্লিক করবেন। এখানে ট্রানজিশন ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এখানে এটি অ্যানিমেশন অফ করে রাখতে হবে। এরপরে এখানে ক্লিক করবেন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটিও অফ করে রাখতে হবে। তারপরে আপনারা দেখবেন আপনাদের মোবাইল কেমন ফাস্ট চলছে। ফাস্ট চললে।